চেয়ারে বসে নামাজ পড়ার বিধান বলবো। আসলে যারা চেয়ারে বসে নামাজ পড়তেছে বা পড়েন, এটা তাদের দোষ নয়, এটা আমাদের দোষ। আমরা তাদের কাছে সঠিক মেসেজটা পৌঁছাই দিতে পারি নাই। অনেক ওলামায়ে কেরাম মনে করেন আমরা ছোটখাটো আলেম, আমরা এই বিষয়ে ফতুয়া নাই দিলাম, বড় বড় আলেমরা এই বিষয়টা ফতুয়া দিবে। এখন আমরা নীরব থাকার কারণে প্রতিদিন, প্রতি সপ্তাহ, প্রতি মাসে মসজিদের চেয়ারের সংখ্যা বাড়তেছে না কমতেছে? বাড়তেছে। আমি শুধু আপনাদের খেদমতে এটুকু আরজ করতে চাই, কোরআন এবং হাদিস চেয়ারে বসে নামাজ পড়ার বিধান সম্পর্কে কি বলে আজকে আমরা জানবো। আল্লাহর জন্য বলি, কার জন্য? আবার বলেন কার জন্য? আবার বলেন কার জন্য? আমি বলেছি এই জন্য নয়, কেউ দেখবে কে কি বলবে এই বিষয়টার জন্য নয়, আমার আল্লাহ যেভাবে চাই আমি সেইভাবে নামাজ আদায় করব। বলি ইনশাআল্লাহ। আসুন আল্লাহর কোরআন কি বলে? 2 নম্বর সূরা, সূরা আল বাকারা, সূরা আল বাকারার 238 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, হাফিজু আলা সালাওয়াতি ওয়াস সালাতিল উসতা ওয়া কুমু লিল্লাহি কানিতিন। ভালো করে লক্ষ্য করুন, আপনারা কেউ চেয়ারে যারা বসছে তাদের দিকে তাকাবেন না, তাদেরকে লজ্জিত করবেন না, তারা অত্যন্ত ধর্মপরায়ণ, আপনি তাদের দিকে বাঁকা চোখে তাকাবেন না, আল্লাহর কাছে আপনাকে জবাবদিহি করতে হবে। আপনি কি জানেন তার হৃদয় ভিতরে ধর্মের প্রতি, আল্লাহর প্রতি, রসুলের প্রতি, ইসলামের প্রতি কত দরদ আছে? আপনি সুস্থ, তিনি অসুস্থ অবস্থায় পারতেছে না, এরপরও চেয়ার দিয়ে হলেও নামাজ পড়ার জন্য তিনি মসজিদে চলে এসেছেন। আপনার চাইতে তার দরদ আল্লাহর কাছে বেশি না কম? আমরা একে অন্যের জন্য আয়না স্বরূপ। আয়নার সামনে আপনি দাঁড়াবেন, আয়না আপনাকে বলে দিবে আপনার টুপিটা একটু বাঁকা, আপনার চেহারার মধ্যে একটা স্পট, আপনার এখানে একটু চুলগুলো এলোমেলো। সে কি সমালোচনা করে নাকি আপনার যেটা বাস্তব সেটা তুলে ধরে? আপনারা রাগ করতেছেন মনে হয়। বাস্তবতা তুলে ধরে আয়না। আমরা একজন মুমিন আরেকজন মুমিনের জন্য কি স্বরূপ? আয়না স্বরূপ। আমরা বাস্তবতা তুলে ধরবো, বাকি মানা না মানা একান্তই তার ব্যক্তিগত বিষয়। তিনি যদি আল্লাহকে খুশি করতে চান, তিনি বুঝবেন আমি কিভাবে নামাজ আদায় করলে আমার রব খুশি হবে, সেইভাবে সেই পদ্ধতিতে সেই ক্রাইটেরিয়া নিয়ে তিনি নামাজ পড়বেন, আমরা নামাজ পড়বো। আল্লাহ তাআলা তৌফিক দান করুন, আমরা বলি আমিন। বলতে চাচ্ছিলাম, আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন হাফিজু আলা সালাওয়াত, তোমরা সালাতের হেফাজত করো। দেখুন আয়াতটা শুরু করলো কি দিয়ে আল্লাহ তাআলা? হাফিজু আলা সালাওয়াতি ওয়াস সালাতিল উসতা।
তোমরা নামাজের হেফাজত করো। ওয়াকুমু লিল্লাহি কানিতিন, আয়াতের শেষে বলছে তোমরা বিনয়ের সাথে আল্লাহর সামনে দাঁড়াও। তাহলে নামাজ হেফাজতের একটা ক্রাইটেরিয়া হচ্ছে দাঁড়িয়ে নামাজ পড়া। আমি কি বুঝাতে পেরেছি? আল্লাহ তাআলা বলছে নামাজের হেফাজত করো, এই কথা বলার পরেই বলতেছে অকুমু, তোমরা দাঁড়িয়ে যাও, লিল্লাহি, আল্লাহর জন্য, কানিতিন, বিনয়ের সাথে, অহংকার নিয়ে নয়, দাম্ভিকতা প্রদর্শন করে নয়, একেবারে বিনয় বিনম্রতার সাথে, শ্রদ্ধা, ভালোবাসা, আগ্রহ, আন্তরিকতা নিয়ে আল্লাহর সামনে দাঁড়াও। তাহলে নামাজ হেফাজত করার দায়িত্ব দিয়েছেন কে? এর দায়িত্বের আবার পদ্ধতিও বাতলাই দিলেন তিনি কে? আচ্ছা, নামাজ হেফাজতের জন্য একটা দায়িত্ব দেওয়ার পর একটা পদ্ধতি দিয়ে দিলেন। পদ্ধতিটা কি ভাই? দাঁড়িয়ে নামাজ পড়া। কি বলেন না ভাই একটু? দাঁড়িয়ে নামাজ পড়া। এখন দাঁড়িয়ে নামাজ পড়া কি নফল না সুন্নাত? ফরজ। মাশাআল্লাহ, আপনারা জানেন দাঁড়িয়ে নামাজ পড়া ফরজ। এখন আপনি যদি অসুস্থ হন, এবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যাখ্যা করছেন সহিহ বুখারীর হাদিস, হাদিস নাম্বার 1117, 1117 নম্বর হাদিস। আন ইমরান ইবনে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল কানাত বি বাওয়াসিরু। ইমরান ইবনে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন আমার অশ্বরোগ হলো। কি রোগ ভাই? অশ্বরোগ হলো। ফাসালতু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আনিস সালাহ, আমি সালাত আদায় কিভাবে করি? আমার তো ফাইলস রোগ, আমার তো খুব কষ্ট হয়। আমি রসুলকে প্রশ্ন করলাম, ফাসালতু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আনিস সালাহ, ইয়া রাসূল আমার তো ফাইলস হলো, আমার তো অশ্বরোগ, আমি কিভাবে নামাজ আদায় করতে পারি? ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাল্লি কাইমান, তুমি দাঁড়িয়ে নামাজ পড়ো। ফাইল্লাম তাস্তাতি ফাকাইদান, যদি তুমি দাঁড়াতে না পারো তাহলে বসে নামাজ পড়ো। ফাইল্লাম তাস্তাতি, যদি এটাও না পারো, ফাআলা জানবিন, তুমি শুয়ে শুয়ে নামাজ আদায় করো। সুবহানাল্লাহ বললেন না? তাহলে প্রথমে আপনাকে সক্ষমতা নির্ধারণ করতে হবে আপনি দাঁড়াতে পারেন কিনা। যদি দাঁড়াতে পারেন আপনাকে দাঁড়িয়ে নামাজ পড়তে হবে। যে ব্যক্তি দাঁড়াতে অক্ষম তিনি বসবেন চেয়ারে না নিচে? বুঝলেন তো? আলহামদুলিল্লাহ। তাহলে ফাইল্লাম তাস্তাতি ফাকাইদান, তুমি যদি দাঁড়াতে অক্ষম হও তুমি নিচে বসে নামাজ পড়বে। ফাইল্লাম তাস্তাতি, যদি এটাও অক্ষম হও তাহলে ফাআলা জানবিন, তুমি শুয়ে নামাজ পড়বে। আমি আগে হাদিসগুলো আপনাদেরকে কিছু শোনাই। আরেকটা হাদিস শুনেন, সুনান ইবনে মাজার হাদিস, হাদিস নাম্বার 1229, 1229 নম্বর হাদিস। আন আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাররা বিহি ওয়া হুয়া ইউসাল্লি জালিসান। আমি একদা নামাজ পড়তেছিলাম বসে বসে, মাররা বিহি, এই মুহূর্তে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার পাশ দিয়ে যাচ্ছেন। আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নামাজ পড়তেছেন কিভাবে ভাই? বসে বসে নামাজ পড়তেছেন। পাশ দিয়ে যাচ্ছেন তিনি কে? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ফাকালা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সালাতুল জালিসি আলা নিসফি মিন সালাতিল কাইমি। যে ব্যক্তি বসে নামাজ পড়ে সে সওয়াব পাবে অর্ধেক, আর যে ব্যক্তি দাঁড়িয়ে নামাজ পড়ে সে সম্পূর্ণ সওয়াবের অধিকারী হয়ে যাবে। সুবহানাল্লাহ। সকল মুহাদ্দিসে কেরামগণ একমত এই নামাজটা ছিল নফল নামাজ। এটা কোন নামাজ? নফল নামাজ। নফল নামাজ তাহলে বোঝা যাচ্ছে এই হাদিসের আলোকে বসে পড়ার অনুমতি আছে, তবে সব অর্ধেক না পুরা? অর্ধেক। ফরজ নামাজ নয়, এটা কোন নামাজ? নফল নামাজ। এরপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো কি তিনি বসে নামাজ পড়তেন? না, তিনি পড়তেন না। কিন্তু তাহাজ্জুদের নামাজ দীর্ঘক্ষণ তিনি দাঁড়িয়ে থাকতেন। বুখারীর বর্ণনা এসেছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পা গুলো ফুলে মোটা হয়ে যেত। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলের কাছের একেবারে মানুষ, রাসূলের একেবারে পাশের মানুষ, রাসূলের ঘরের মানুষ, রাসূলের স্ত্রী আমাদের আম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছেন, আমি দেখি নাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কখনো এই তাহাজ্জুদের নামাজ, এমনি নামাজ তো তিনি দাঁড়িয়ে পড়তেন, বসতেন না, তাহাজ্জুদের নামাজও তিনি কখনো বসে পড়তেন না। কিন্তু যখন ওনার বার্ধক্য চলে আসলো তখন মাঝে মধ্যে তিনি বসতেন। কিভাবে বসতেন? আসুন আমরা হাদিস থেকে শুনি। সুনান আবু দাউদ শরীফের হাদিস, হাদিস নাম্বার 953। আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত মা রাআইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াকরাউ ফি শাইইন মিন সালাতিল লাইলি জালিসান কাত্তুন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছেন, মা রাআইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি রাসূলকে কখনো দেখি নাই, ইয়াকরাউ ফি শাইইন মিন সালাতিল লাইলি জালিসান কাত্তুন, তিনি কখনো রাত্রের নামাজগুলো তিনি বসে পড়তেন না। আচ্ছা, রাত্রের নামাজ বলতে কোন নামাজ? তাহাজ্জুদের নামাজ। এরপর তিনি বলছেন, হাত্তা দাখলা ফি সিন্নি ফাকানা ইয়াজলিসু ফিহা, যখন তিনি বার্ধক্যে উপনীত হলো, ওনার শরীরের শক্তি একটু ক্ষীণ হয়ে আসলো, তিনি তখন রাত্রের নামাজের মধ্যে মাঝে মধ্যে তিনি বসে যেতেন। কিভাবে বসে পড়তেন? ফায়াকরাউ হাত্তা ইযা বাকিয়া আরবাউনা আও সালাসুনা কামা, অর্থাৎ তিনি যতক্ষণ দাঁড়াতে পারতেন ততক্ষণ দাঁড়িয়ে নামাজ পড়তেন। যখন তিনি আর দাঁড়াতে পারতেন না তিনি তখন বসে যেতেন, বসে আবার তেলাওয়াত করতেন। দীর্ঘক্ষণ তেলাওয়াতের পর আরবাউনা 40 আও সালাসুনা অথবা 30 আয়াতান, আয়াত থাকা অবস্থায় কমা তিনি আবার দাঁড়িয়ে যেতেন। আপনারা কি বুঝতেছেন কথাগুলো? অর্থাৎ তিনি দীর্ঘক্ষণ তেলাওয়াত করতে করতে যখন পায়ের ব্যথা চলে আসতো আর দাঁড়াতে পারতেন না, তিনি বসে যেতেন। আবার 30 অথবা 40 আয়াত থাকা অবস্থায় আবার দাঁড়িয়ে তিনি এই 30-40 আয়াত শেষ করে ফাকারাহা সুম্মা সাজাদা, এরপর তিনি সিজদায় দিতেন। আল্লাহু আকবার বলেন। তার মানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাহাজ্জুদে এই লম্বা সময় পর্যন্ত তিনি কেরাত পড়তেন, দাঁড়িয়ে থাকতেন। সূর্য যখন কুলাতো না তখন তিনি বসতেন, যতক্ষণ তিনি পারতেন না ততক্ষণ বসতেন, আবার দাঁড়িয়ে যেতেন। এখন আমি এই হাদিসগুলো সামনে রেখে আমি আপনাদেরকে বলতে চাই, আমি অনেক ভাইদেরকে দেখি ওনার চোখের অপারেশন, চোখ অপারেশন করার পর ডাক্তারে বলল আপনি সেজদা দিতে পারবেন না, উনি চেয়ার নিয়ে বসে গেল। আচ্ছা, ওনার কি বসায় সমস্যা না সেজদায় সমস্যা? তো উনি নিচে বসে গিয়ে সেজদা ইশারা করে দিতে পারতেন না, উনি এখানে চেয়ার কেন নিলেন? জানেন না তাই নিলেন। আমি কি বুঝাতে পারতেছি? যিনি সেজদা দিতে পারেন না তিনি সেজদার মুহূর্তটা শুধু বসে তিনি সেজদা ইশারা আদায় করবেন, তিনি চেয়ার নেবেন না। চেয়ারে নামাজ পড়ার কোনো সুযোগ নাই। কেন? আচ্ছা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় চেয়ারে বসার মতো সুযোগ ছিল কিনা? ছিল। ছিল না মানে তখন মোড়া বা এই এরকম উঁচু জায়গায় বসার মতো কোনো কি জিনিসপত্র ছিল না? চেয়ার ছিল না, কিন্তু উঁচু জায়গায় বসার মতো তো বিভিন্ন জিনিসপত্র ছিল। তাহলে তখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা অনুমতি দেয় নাই, বলছে তুমি যদি দাঁড়াতে পারো, যতক্ষণ দাঁড়াতে পারবে ততক্ষণ দাঁড়িয়ে নামাজ পড়বে, আর তিনি যতক্ষণ দাঁড়াতে পারবে না ততক্ষণ আবার বসে যাবে, আবার যখন দাঁড়ানোর সক্ষমতা চলে আসবে আবার দাঁড়িয়ে যাবে। এখন কথা হচ্ছে যিনি নিচে বসতে পারেন না আপনি নিচে বসাটা ফরজ নয়, তবে শেষ বৈঠকটা ফরজ। আপনি যদি মনে করেন যে আপনি কিছুক্ষণ দাঁড়ানোর পর ডান দিকে বাম দিকে বা পিছন দিকে সামনের দিকে ঢলে পড়ে যাবেন, এরকম আশঙ্কা থাকে, তখন আপনি চেয়ার নিতে পারেন। আলহামদুলিল্লাহ, আমি মনে করি যারা চেয়ার নিয়ে নামাজ পড়ে তারা ঢলে পড়ে যাওয়ার মতো একজনও নাই। এখন যারা পা বাঁকা করতে পারেন না তারা কিভাবে নিচে বসবেন? আমরা মনে করি যে বাম পার উপরে আপনি বসতে হবে, ডান পাটা সোজা খাড়া করে রাখতে হবে। না, এটা যিনি সুস্থ তার জন্য, যিনি অসুস্থ তিনি লম্বা করে পশ্চিম দিকে দুই পা মেলে দিবে, নিতম্বের উপরে বসবে, 100 বার নামাজ হবে, কোনো সন্দেহ নাই। আপনি যেভাবে নিচে বসতে পারেন সেইভাবে বসে আপনি পড়বেন। বসার ক্ষেত্রে শুধু টার্গেট রাখবেন আপনার সিনাটা যাতে করে কেবলার দিকে থাকে। আপনার সিনা, মুখ, এই বডিটা আপনি পশ্চিম দিকে রেখে এরপর আপনি পা ডান দিকেও বের করতে পারেন ওজোর থাকাকালীন। এটা সবার জন্য আবার না, একেবারে আবার তো ঠ্যাং দিয়ে ঠেলে একজন একজন আবার ফালাই দিবেন, এরকম না। অর্থাৎ যাদের ওজোর আছে আপনি এক সাইডে বসবেন, বসে আপনার পা যেদিকে দিলে আপনি আরাম পান সেভাবে আপনি বসবেন। এইভাবে আমরা নামাজ আদায় করব কার জন্য ভাই? আল্লাহর জন্য। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, তোমরা নামাজ আদায় করো যেভাবে আমাকে দেখেছ। আমার রাসূল যেহেতু কখনো বসে বা বসতে হলে তিনি নিচে বসতেন, এখন কোন সাহাবায়ে কেরাম যদি বসতেন তিনিও নিচে বসতেন, কোন বাহনের উপর বসে ওনারা নামাজ আদায় করেন নাই। হ্যাঁ, আপনি যদি মনে করেন যে এখন দীর্ঘক্ষণ আলোচনা চলছে, আপনি নিচে বসে থাকলে আপনার পা ব্যথা করবে, আপনি এখন বসেন, এখন আপনি একদম সোফাতে বসেন প্রয়োজনে, কোনো সমস্যা নাই। কিন্তু নামাজের সময় আল্লাহর হস্তে একটু আমরা চেষ্টা করব নিচে বসে পড়ার জন্য। আপনি যতক্ষণ দাঁড়াতে পারেন ততক্ষণ দাঁড়িয়ে পড়বেন, আর যতক্ষণ আপনি দাঁড়াতে পারেন না নামাজের অর্ধেকের অবস্থা আপনি বসে যেতে পারবেন। এটার জন্য সেজদা লাগবে না, এটা আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করবেন। তাহলে আপনি যখন দাঁড়াতে পারবেন না তখন বসে যাবেন, আবার যখন দাঁড়াতে পারবেন তখন উঠে যাবেন। বসার ক্ষেত্রে আপনি যেভাবে বসলে কমফোর্ট, আপনার শরীরে ব্যথা বেদনাটা আপনার কম করবে। অর্থাৎ আপনি পশ্চিম দিকে মুখ এবং বুক রেখে আপনি ডান দিকে বাম দিকে যেদিকে আপনি পা বের করে দিলে আপনি কমফোর্ট ভাবে আপনি নামাজ আদায় করতে পারেন, সেভাবে আপনি নামাজ পড়েন, কোনো সমস্যা নেই।